কিছু বিশেষ রেসিপি আছে যেগুলো শীতকালেই বেশি ভালো লাগে। তার মধ্যে আছে হাঁসের মাংস ভুনা এবং হাঁসের ডিম ভুনা। প্রতি বছর শীত এলেই আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি হাঁসের মাংস ভুনা এবং হাঁসের ডিম ভুনা খাওয়ার জন্য। আমার বাসায় আজকে রাতের আয়োজনে ছিল হাঁসের ডিম ভুনা। আর হাঁসের ডিম ভুনাটা আমি খুবই সিম্পল রেসিপিতে তৈরি করি, তবে খেতে কিন্তু ভীষণই মজাদার হয়। তো হাঁসের ডিম ভুনাটা আমি আজকে কীভাবে রান্না করেছি তা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। অন্যান্য বছরের মতো এবছরের শীতকালের আমেজটা কেন জানি খুব একটা উপভোগ করতে পারছি না। আর উপভোগ করবই বা কীভাবে, শীতের প্রকোপই তো এখন পর্যন্ত টের পেলাম না। আমার মনে হয় ঢাকার কেউই শীতের প্রকোপটা এখন পর্যন্ত খুব একটা অনুভব করতে পারেনি। আর তার মধ্যে ভূমিকম্পের আতঙ্ক তো আছেই। আজকে বিকেলেও তো হালকা ভূমিকম্প হয়ে গেল, অনেকেই হয়তো সেটা অনুভব করতে পারেননি। আমি কিন্তু ভূমিকম্পের ধাক্কাটা বেশ ভালোভাবেই বুঝতে পেরেছি। তো যাই হোক, আজকে হঠাৎ করেই মনে হলো রাতের খাবারে হাঁসের ডিম ভুনা করি। তো যেই কথা সেই কাজ, বাজার থেকে হাঁসের ডিম কিনে আনা হয়েছে। আর ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর সেদ্ধ ডিমগুলোকে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। আর ফ্রিজে অনেকদিন থেকেই 3 পিস কই মাছ ছিল, ভাবলাম যে হাঁসের ডিমের সঙ্গে কই মাছের পিসগুলোকেও ভুনা করে নিই। তো কই মাছের পিসগুলোকেও লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। আর এই তো দেখুন, হাঁসের ডিমগুলোকে লবণ হলুদ দিয়ে ভাজার পর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো ডিম ভাজা তেলটার মধ্যেই এখন আমি 2 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলোকেও সামান্য লবণ দিয়ে ভেজে নেব। আর পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে আসবে, এর মধ্যে দুটো মাঝারি সাইজের টমেটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর টমেটোগুলোকে একসাথে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ এবং টমেটো দুটোই নরম হয়ে গলে আসে। এখনকার বাজার থেকে আনা পেঁয়াজগুলো অবশ্য খুব সহজে নরম হতে চায় না, একটু সময় লাগে পেঁয়াজগুলো ভাজা হতে। তো আমি একটু সময় নিয়েই পেঁয়াজ এবং টমেটো টুকরোগুলোকে ভেজে নিয়েছি। আর এখন মশলা দিয়ে কষিয়ে নেব। তার আগে সামান্য ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজ আর টমেটোর সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর কড়াইটাকে 2 মিনিটের জন্য ঢেকে নিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই তো 2 মিনিট পর ঢাকনা তুলেছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে আর সেই সঙ্গে তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন এর মধ্যে আগে থেকে লবণ হলুদ দিয়ে ভেজে নেওয়া হাঁসের ডিমগুলোকে দিয়ে দেব। এই তো সবগুলো ভেজে নেওয়া ডিম দিয়েছি আর সেই সঙ্গে 3 পিস যে কই মাছ ভেজে নিয়েছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে আবার সামান্য পরিমাণে ফুটন্ত গরম পানি দিয়ে কড়াইটাকে ঢেকে ভালোভাবে রান্না করব। আর তার আগে আমি 4টা আস্ত কাঁচামরিচ দিয়ে নিয়েছি ফ্লেভারের জন্য। এই তো কড়াইটাকে ঢেকে দিয়েছি, তারপর ঢেকে রান্না করেছি মিনিট দশেকের মতো। আর ডিমগুলো যেহেতু সেদ্ধ করার পর একটু চিড়ে নিয়েছিলাম, আর রান্না করার সময় ঢেকে দেওয়ার ফলে কিন্তু খুব ভালোভাবে ঝোলগুলো ডিমের মধ্যে ঢুকবে, এতে করে ডিম ভুনাটা খেতেও খুব ভালো লাগবে। তো ডিম ভুনাটা প্রায় হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর দেখা যাবে যে ডিম ভুনাটা বেশ মাখো মাখো হয়ে যাবে। তো উপর থেকে কিছু ধনেপাতা কুচি করে দিয়ে দিয়েছি। তারপর মিনিট খানেকের মতো আবার চুলার উপর বসিয়ে রেখেছিলাম। তো ডিম ভুনা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন চুলাটা অফ করে হাঁসের ডিম ভুনা একটা বাটিতে পরিবেশন করে নেব। এই তো রাতে খাওয়ার জন্য ডিম ভুনা বাটিতে পরিবেশন করে নিয়েছি। আর দেখুন, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এই হাঁসের ডিম ভুনা খেতেও কিন্তু বেশ মজাদার হয়। আমার পরিবারের সব সদস্যরা হাঁসের ডিম ভুনা খেতে খুবই পছন্দ করে। আপনারা কিন্তু এরকম সিম্পল রেসিপিতে মজাদার এই হাঁসের ডিম ভুনা করে খেতে পারেন। আর হাঁসের ডিম যেহেতু বেশ গরম একটা খাবার, তাই শীতের দিনে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।